উসামা ইবনে যায়েদ قال قال رسول الله ما تركت بعدي فتنة أضر على الرجل من النساء। হযরত উসমান ইবনে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি আমার পরে আমার উম্মতের পুরুষদের জন্য, আমি আমার পরে আমার উম্মতের পুরুষদের জন্য নারী অপেক্ষা অধিক ফিতনা বস্তু আর কিছু রেখে যায়নি। কিন্তু দেখেন আজকে আমাদের দেশের মা বোনেরা রাস্তাঘাটে যেভাবে চলাফেরা করে, রাস্তাঘাটে যেভাবে চলাফেরা করে, কোনো পর্দা নাই। আমাদের নবী কি বলেছিল গো? তোমরা রাস্তাঘাটে কোনো দরকারি প্রয়োজন ছাড়া রাস্তাঘাটে বের হবা না। আজকে দেখেন না গো।